যেমন আমরা ভারতের কলোনি ছিলাম, আমি মনে করি। কেউ কেউ বলেন আমরা ভারতের অঙ্গরাজ্য। আরে ভাই, অঙ্গরাজ্য হলে অনেক অনেক অধিকার আমাদের থাকতে পারতো। আমরা অঙ্গরাজ্য ছিলাম না, বরং দুটোর একটা, শেখ হাসিনার বাংলাদেশ না ভারতের অঙ্গরাজ্য, আমি ভারতের অঙ্গরাজ্য হওয়া ভালো ছিল, কারণ শেখ হাসিনার বাংলাদেশ ভারতের কলোনি ছিল। গণতন্ত্রের কোনো অবস্থা নাই, কারণ গণতন্ত্রই তো নাই, তাই না? ডায়ালগই গণতন্ত্র, মানে পরিপূরক টুরক না, ডায়ালগই গণতন্ত্র। আপনি যদি কথা বলতে দেন কোনো সোসাইটিতে, ওই সোসাইটিতে স্বৈরতন্ত্র টিকবে না। আর আপনি যদি স্বৈরতন্ত্র এখানে মানে নিশ্চিত করতে চান, আপনার প্রধান কাজ হবে ডায়ালগ বন্ধ করে দেয়া। একটা উদাহরণ দিতে পারি, যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা আমরা জানি সবাই। আমি যদ্দূর আমার ব্যক্তিগত, আমার আইন বা সংবিধান এগুলো নিয়ে আগ্রহ আছে, আমি ব্যক্তিগত আগ্রহে পড়ি, এই আইনটাও খুব খুঁটিনাটিভাবে পড়েছি। সম্ভবত একটা ধারা, ধারা 21, if I'm not wrong, সেটা হচ্ছে যেখানে শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধের ইতিহাস, এগুলোকে ক্রাইম হিসাবে যদি আপনি তাদের বয়ান না বলেন, এছাড়া ওখানে প্রায় সব অপরাধ কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধিতে ছিল। আপনি এখানে যা করছেন সেটা হচ্ছে, এটা যদি ডিজিটালি করেন তাহলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে শাস্তি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের মানে ইউজুয়াল যে আইন আছে তার চেয়ে বেশি। তার মানে সরকারও কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরেছে যে আমরা যদি অনেক বেশি কথা বলি এবং সেটা যদি প্রচার করতে থাকি, সেটা সংকট তৈরি করবে, সেটাই তার স্বৈরাচারী হয়ে ওঠা ঠেকিয়ে দেবে। শুধু শেখ হাসিনার কথা বলছি না, উনি তো নির্বাচন টির্বাচন মানেননি। পৃথিবীর যেখানেই যখন কোনো স্বৈরাচারী ভদ্রলোক, ভদ্রমহিলা যেই দাঁড়াতে চাইবে, তিনি যদি ভালো নির্বাচনেও নির্বাচিত হন, তিনি কিন্তু মিডিয়ার কন্ট্রোল, মিডিয়াকে নষ্ট করার চেষ্টা করে। এই যে আমরা গদি মিডিয়া বলি না এখন, কেন বলি? কারণ মোদিও বুঝতে পেরেছেন রাইটলি, কারণ উনি নির্বাচিত হয়েছেন কিন্তু উনি একজন স্বৈরাচারী হয়ে উঠতে চাইছেন। সেই কারণে উনি যেটা চেষ্টা করেছেন সেটা হচ্ছে মিডিয়াকে নানান ফর্মে তার কন্ট্রোলে নিয়ে আসা। Same goes for Donald Trump. মানে ফক্স নিউজ ছাড়া দুনিয়াতে আর কেউ সহি নিউজ দেয় না। এবং একটা ভিডিও পাওয়া যায়, you can find it on YouTube, একটা প্রেস কনফারেন্সে সিএনএনকে বলছে you are fake news. হ্যাঁ, সো তার মানে খেয়াল করি আমরা যখন স্বৈরাচারী হয়ে উঠতে চাই আমরা কথা বলা বন্ধ করে দিতে চাই। সো কেউ যদি কথা বলা বন্ধ করতে চায়, সমস্যা করতে চায়, ভবিষ্যতেও আমরা বুঝে নেব সে স্বৈরাচারী হয়ে উঠতে চাইছে। কোনো বাহানা চলবে না আসলে। এবং আমরা এই আলাপ এখন করতেই পারি, সামনে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের কথা আছে, আমাদের মত প্রকাশের স্বাধীনতা তথাকথিত, ইভেন সংবিধানেও যেভাবে লেখা আছে 100 রকম কন্ডিশন দিয়ে, বন্ধু দেশের সাথে এটাতে এটা সেটা যৌক্তিক নানান বাধা, তো আমরা ভবিষ্যতে এই আলাপও করবো যে আমাদের এটা একেবারে ফ্রি হয়ে যাওয়া উচিত। এবার আসছি গণতন্ত্রের অবস্থা নিয়ে। মানে গণতন্ত্রের কোনো অবস্থা নাই, কারণ গণতন্ত্রই তো নাই, তাই না? শেখ হাসিনার সময় বাংলাদেশের শাসন ব্যবস্থাকে ক্যাটাগরাইজ বিভিন্নভাবে করা হয়েছে। যেমন আমরা অনেকে নাম জানি, ফ্রিডম হাউস, তারা বলতে এটা পার্টলি ফ্রি স্টেট। বেশি আলোচিত হচ্ছে ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের একটা র্যাঙ্কিং, ওরা এটাকে হাইব্রিড রেজিম বলতো। আর আরেকটা তো সরাসরি অথরিটারিয়ান রেজিম বলেছে, সেটা হলো বের্টেলসম্যান স্টিফটুং, এটা হচ্ছে জার্মানির একটা সংস্থা, তারা কোলাকুলি বলেছে। তো গণতন্ত্রই ছিল না, সুতরাং গণতন্ত্রের অবস্থা কি? ওখানে কোনো অবস্থা নাই।
একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের হয়তো অনেকের ভালো লাগবে জেনে, সেটা হলো শেখ হাসিনা 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে, যদিও এটা একটা ইলেক্টেড গভর্নমেন্ট ছিল, মোটামুটি ইলেকশনটা ভালোই ছিল, তখন থেকে বাংলাদেশ হাইব্রিড রেজিম হিসাবে ক্যাটাগরাইজড হয়ে গেছে। একটু বিএনপির সুনাম হবে তারপরও বলি, সেটা হচ্ছে 2001-6 এর মধ্যে 5-6 এ দুটো বছরের EIU economics intelligence ইউনিটের র্যাঙ্কিংয়ে বাংলাদেশ কিন্তু ফ্লড ডেমোক্রেসি ছিল। র্যাঙ্কিংটা এরকম, ফুল ডেমোক্রেসি, তারপর ফ্লড ডেমোক্রেসি, হাইব্রিড রেজিম এবং এরপর হলো অথরিটারিয়ান রেজিম, এই চারটা। সো বাংলাদেশ কিন্তু ওই সময় সেকেন্ড ক্যাটাগরিতে ছিল, ত্রুটিপূর্ণ গণতন্ত্রে। এরপর আমরা কোনোদিন গণতন্ত্রের মধ্যে ছিলাম না, বরং ইনক্রিজিংলি আমাদের একটা সংকট তৈরি হয়েছে। আমি প্রায় একটা কথা বলছিলাম তখন, সেটা হলো কাগজে কলমে একটা অথরিটারিয়ান স্টেট হয়ে যাওয়ার চাইতে শেখ হাসিনা যেভাবে অথরিটারিয়ান স্টেট তৈরি করতে চেয়েছেন এটা কিন্তু বেশি খারাপ। কেন? আপনারা অনেকে নিশ্চয়ই ঘানার বিখ্যাত প্রেসিডেন্ট কোয়ামি এনক্রুমার কথা শুনে থাকবেন। উনি নিও কলোনিয়ালিজম নিয়ে অনেক কথাবার্তা বলেছেন। উনি খুব ইন্টারেস্টিংলি একটা কথা বলেছেন, সেটা হলো একসময় যখন স্বীকৃত কলোনি ছিল সেটা অনেক ভালো ছিল নিও কলোনির চাইতে। কেন? উনি বলছেন কারণটা এরকম যে আপনি যখন একটা দেশকে আপনার কলোনি হিসাবে স্বীকার করেন, আপনার কিছু দায় দায়িত্ব তৈরি হয়। যেমন আমরা ভারতের কলোনি ছিলাম, আমি মনে করি। কেউ কেউ বলেন আমরা ভারতের অঙ্গরাজ্য। আরে ভাই, অঙ্গরাজ্য হলে অনেক অনেক অধিকার আমাদের থাকতে পারতো। আমরা অঙ্গরাজ্য ছিলাম না, বরং দুটোর একটা, শেখ হাসিনার বাংলাদেশ না ভারতের অঙ্গরাজ্য, আমি ভারতের অঙ্গরাজ্য হওয়া ভালো ছিল, কারণ শেখ হাসিনার বাংলাদেশ ভারতের কলোনি ছিল। এখন নিও কলোনিতে কি হয়, ভারত তো বলবে না তুমি তো স্বাধীন দেশ, আমি তো তোমাকে কলোনাইজ করি নাই, সুতরাং তার কোনো রেসপন্সিবিলিটিও নাই। ঠিক একইভাবে যখন শেখ মুজিবুর রহমান ফোর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, আমি ধারণা করি উনি জানতেন উনি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছেন, বিরোধী দল বলে কিছু নাই। তো বিরোধী দল বলে যদি কিছু নাই, তার উপরে তেমন দমন পীড়নেরও দরকার নাই। আপনি জানেন আপনি ক্ষমতায় থাকবেন, সুতরাং আপনার মধ্যে ভীতিটা নাই। শেখ হাসিনা কি করতে চেষ্টা করলেন, যেটা হাইব্রিড রেজিমের ক্ষেত্রে বলা হয় যে আপনি কাগজে কলমে একটা নির্বাচন করতে চান, ফলে আপনার কাজ হচ্ছে বিরোধী দলকে অপ্রেস করা, আপনার কাজ হচ্ছে যে সামান্য কথা বলবে, মানে আমরা নিশ্চয় অনেকে জানি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে 58 জন শিশু 18 বছরের নিচে যারা গ্রেফতার হয়েছিলেন, 58 জন সংখ্যাটা। সো আপনি এইসব শিশুকেও ভয় পেতে শুরু করেন, আপনি ফোবিক হয়ে ওঠেন। ফলে আপনি যেটা করেন, আপনি মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেন, আপনি প্রত্যেকটা ইনস্টিটিউটকে ধ্বংস করে ফেলেন। কারণ আপনি জানেন বিরোধীকে অত্যাচার করা মানেই হচ্ছে আপনার বিচার বিভাগ হাতে লাগবে। আপনি কাউকে গ্রেফতার করতে পারেন, কিন্তু বিচার বিভাগ যদি জামিন দিয়ে দেয় হবে না। এখানে মাসদার হোসেন স্যার আছেন, ফোন করে বলে দিল যে ওকে জামিন দেওয়া যাবে না, ওকে জেলে পাঠাতে হবে। এগুলো হয়েছে তো, এগুলো হয়েছে। তো এভাবে ইনস্টিটিউটগুলো নষ্ট হয়েছে, নির্বাচন কমিশন নষ্ট হয়েছে।
আমরা অলরেডি মিডিয়ার কথা বললাম, নষ্ট হয়েছে, সব করতে থাকবেন আপনি। এবং এই করতে করতে আসলে লম্বা সময়ের জন্য প্রতিটা প্রতিষ্ঠানকে শেষ করা হয়েছে। অ্যান্ড ফাইনালি যখন আপনি ভোট দিচ্ছেন কিন্তু আপনার একটা ভোটের নাটক করতে হচ্ছে, তখন আপনাকে আসলে কিছু লোককে হাতে রাখতে হয়, আপনি মানুষকে তো হাতে রাখছেন না। সো আপনি বিউরোক্রেসি, আপনি পুলিশ, আপনি কতগুলো ব্যবসায়ী, এদেরকে এম্পাওয়ার করতে শুরু করেন। ফলে তারা মারাত্মক রকমের যে আমরা যে করাপশন দেখছি এখন, সেগুলোর ভিত্তি কিন্তু ওই জায়গায়। ইনফ্যাক্ট ক্ষমতায় থাকতে হলে you'll have to have a foundation. Either এটা জনগণ, জনগণ যদি ফাউন্ডেশন হয়, আমি একটু খোলাখুলি বলি, 2008 সালের শেখ হাসিনার সরকার আর পোস্ট 14 শেখ হাসিনার সরকার কিন্তু হুবহু একই না। আপনি দেখবেন 8 সালের পরেও ন্যূনতম তার যতটুকু চারিত্রিক দৃঢ়তা ছিল, এই করাপশনের কথা আমরা যতটুকু শুনেছি, শুনিনি তা না, কিন্তু এরপর এটা ইনক্রিজ করেছে। সো এই যে স্ট্রাকচার, যে সিস্টেমে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে গিয়েছেন, শেখ হাসিনার জন্য চায়নার মতো বা তার বাবার মতো এটাকে ওয়ান পার্টি স্টেট ঘোষণা করে দিতেন, আমি মনে করি এটা ইভেন বেটার হতো। পৃথিবীতে মডেল আছে, আমি অনেক সময় টিভি টক শো করেছি আওয়ামী লীগের লোকজনের সাথে, আমি বলেছি আপনারা এই যে ভিয়েতনাম, ভিয়েতনাম তো আমরা তো কোনো মুক্তিযুদ্ধই করি নাই সেই অর্থে। ভিয়েতনাম মুক্তিযুদ্ধ করেছে 20 বছরের বেশি এবং আমেরিকার সাথে 10 বছর। ইট ওয়াজ টোটালি ডিস্ট্রাক্টেড একটা স্টেট। 75-এ আমাদের পরে স্বাধীন হয়েছে তারা, আমাদের চেয়ে অনেক ক্ষেত্রে এগিয়ে আছে। তো আমি বলেছি তো আপনারা করেন, আপনারা এরকম ওয়ান পার্টি স্টেট করে ফেলেন, সোকল্ড উন্নয়নের কথা বলছেন হতে পারে, এবং ওইটা অনেক ক্ষেত্রে লেস রিস্কি, কারণ আপনাকে তখন এই চাপগুলো তৈরি করতে হয় না। এই হচ্ছে মোটামুটি যে অবস্থা এতদিন পর্যন্ত ছিল। Thank you. 20 বছর ক্ষমতায় ছিল, সবাই শেষ হয়ে গেছে, ওটা হয়েছে, কিন্তু এটা না। I can remember clearly 2010 থেকে ব্লগে লিখছি, পত্রিকায় লিখছি, টকশোতে কথা বলছি, পরে নিজে চ্যানেল খুলে সমানে বকবক করছি। তো যে কথাটা বলছিলাম, আমি কোনোদিন কনফিউজড হই নাই about talking against Sheikh Hasina. একটা কনফিউশন ছিল, আমাকে একটা টিপস দিয়েছিল আওয়ামী লীগের লোকজন যে ওই ওনার নামটা আমি একটু না বললে ভালো আর কি, মানে ওনার নাম না বলে সরকার বলতে হবে, না ওনার কথাও সমালোচনা করা যাবে, কিন্তু সরকার বলেছে বলে। Other than that I was not confused at all. আমি যারা আমার কথা শুনেছেন হয়তো, ইভেন আমার এই ইউটিউব চ্যানেলের বয়সও 2 বছর, এর আগে 7-8 বছর টকশোতে কথা বলছি, কলাম লিখছি 10 বছর ধরে। সো আমি কখনো রাগঢাক করে খুব একটা লিখিনি, কিন্তু ইদানিং আমি কনফিউজড, <laughs> সত্যি কথা হচ্ছে এটা, because ওই যে আজকে ইলেকট্রিসিটি ছিল না, আমি বলছি আগে গালি দেওয়ার জন্য একজন মানুষ পাওয়া গেছিল, কিন্তু আমরা এখন কাউকে পাচ্ছি না। So that's the problem. In fact এটা আমাদের সরকার, এখন আমি কি বলবো, কতটুকু বলবো, কবে থেকে বলবো, ইনফ্যাক্ট বলবো নিশ্চিতভাবে, একটা সরকার যেটা মাত্র এই কয়দিন গেল, এবং এই সরকার এমন একটা বাংলাদেশ পেল, পুলিশ বলে কিছু নাই, শুধু না, একটা মসজিদের খতিবও নাই, তাই না? মানে আমাদের এই অবস্থা ছিল বাংলাদেশে। অবশ্য উনি আজকে তুলকালাম বাঁধিয়েছেন, যাই হোক। সো সবকিছু মাথায় রেখে দু তিনটা কথা আমি একটু বলতে চাই। সেটা হলো, আমার কাছে মূল problem of the government is, আমরা বুঝি এক মাসে অনেক কিছু হবে না, অনেক প্রবলেম আছে, কিন্তু আমরা আসলে যেটা দেখতে চেয়েছিলাম আপনি চেষ্টা করছেন, that's important. মানে আমি প্রায় বলি, আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালোই, কিন্তু আমি লেখাপড়া করতাম না আসলে ছোটবেলায় স্কুলে। আমার মায়ের খুব আফসোস ছিল আমি আরেকটু যদি পড়তাম। আমার মা প্রায় একটা কথা বলতেন, মানে আমরা স্কুলে দুই বন্ধু ফার্স্ট আর সেকেন্ড হওয়ার জন্য কম্পিট করতাম। তো আমার মায়ের আফসোস হচ্ছে, তুই যদি একটু পড়ে দেখাইতি, না পারলে নাই, আমি তখন নাকি টানা ফার্স্ট হতে পারতাম, এটা তার আফসোস। তো ওনার আফসোস হচ্ছে আমি পড়ে পারি নাই, তাতে ওনার সমস্যা নাই, কিন্তু আমি পড়ি না, that's the problem in fact. So এই সরকারের প্রবলেমটা আমি ওই জায়গাতে দেখি। আমরা কি সরকারকে অ্যাকশনে দেখছি? উত্তর হচ্ছে না। ঢাকা ইউনিভার্সিটিতে একজন নিরপরাধ মানুষ মারা গেল বলে আমরা অনেক কথা বললাম, but it's a disease. I made a video on that yesterday. আমরা যারা এটা নিয়ে বেশি উচ্চবাচ্য করছি, আমরা প্রত্যেকে একটা রোগে আক্রান্ত। সেটা হচ্ছে আমরা এই লিঞ্চিংকে কারো কারো জন্য জায়েজ মনে করছি। ওর প্রতি কেন না, কারণ হচ্ছে ও নির্দোষ ছিল। কিন্তু জাহাঙ্গীরনগরের
নির্দোষ ছিল বা একটু মনে হয় উনি মেন্টালি চ্যালেঞ্জড ছিলেন।
অপ্রকৃত চ্যালেঞ্জ ছিলেন। জাহাঙ্গীরনগরে যেহেতু ছাত্রলীগ পিটিয়ে মেরেছে এবং অভ্যুত্থান পরবর্তী সময় এগুলো হতেই পারে কেউ কেউ বলছি, সো আমরা এটা নিয়ে কিন্তু খুব বেশি কথা বলি নাই, আমি খুব মাইনিউটলি ফলো করেছি। আচ্ছা, এর আগে ছাত্রলীগের একজনকে রাজশাহীতে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একজন পঙ্গু ছাত্রলীগ কর্মীকে, যিনি তার বাচ্চার জন্য, যার বাচ্চা হয়েছিল 3 দিন আগে, ঔষধ কিনতে বেরিয়েছিলেন। আচ্ছা, ওই লিঞ্চিং এর পর কি মামলা হয়েছিল? কেউকে ধরা হয়েছিল? আমি কাউকে ধরা হয়েছে বলে নিউজ দেখি নাই। So this is the problem in fact. আপনাকে অ্যাকশন দেখাতে হবে, আমি তো অ্যাকশন দেখছি না। কাজ আপনাকে ধরলেন, এরপর বিচারের প্রসেস হলো, কিন্তু আমি দেখছি আপনি তখনই তাকে ধরেছেন। খুলনা একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল না, সরি, ওনাকে শেষ পর্যন্ত জানা গেল উনি মারা যাননি। কাউকে ধরা হয়েছে, ভিডিও আছে, প্রত্যেক মানুষের চেহারা কিন্তু খুব ক্লিয়ার, ওখানে থানায় পেটানো হয়েছে তাকে, আপনি স্টেপ নেন নাই তো। যৌথ বাহিনীর অভিযানের পর 3 জন কাস্টাডিতে মারা গেছে, 2 জন আওয়ামী লীগ, একজন বিএনপি যুব দলের। আমাদের হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণের বলে একটা আলাদা আইন আছে, চমৎকার একটা আইন। I like this law very much. আমি খুব মন দিয়ে পড়েছি, এটা নিয়ে আমি বহু শোরগোল করেছি বলে আমি এটার খুঁটিনাটি জানি। আমরা কি এটা নিয়ে মামলা করেছি? আমরা কি ওটা নিয়ে কাউকে দায়ী করে ব্যবস্থা নিয়েছি? সো আমার প্রবলেম হচ্ছে সরকার অ্যাকশন নিচ্ছে না, আমি অ্যাকশন নিতে দেখছি না। উনি পড়ছে না, ফার্স্ট হলো কি না হলো পরের কথা, কিন্তু পড়তে দেখতে চাই আমি। এটা হলো মূল সংকট।
ধন্যবাদ।